Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. দেখতেই পাচ্ছ হাত বাবা ফোকাস নেয় না মাঝে মাঝে। বাটি হাতে নিয়ে বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে হচ্ছে ঢেঁড়স আলু ভাজা আর মুড়ি। ওরা তো পরোটা আর ঢেঁড়স আলু ভাজা খেয়েছে, তো আমি একটু ভাবলাম সবজিটা খাই, নাহলে দই চিড়েই খেয়ে যেতাম। দইটা বার করে রেখেছি, দইটা খাবো। ওই যে মিল্ক মিস্ট, তো মিল্কি মিস্ট। তো এখন আমি এটা খাই, তারপর ওটা খাবো। আর মহারানী আজকে কলেজে যায়নি, সে এখন ঘুম থেকে উঠলো, ডাকা হয়েছে, সে আসলে তাকে দেখাচ্ছি। ওদিকে সব রান্নাবান্না, বাপরে বাপ, ওদিকে সব রান্নাবান্নাও করা রয়েছে, দেখিয়ে দিচ্ছি কি রান্নাবান্না দিদি করে রেখে গেছে। রান্নাঘরটাও মোটামুটি ক্লিন, মঙ্গলাও সকালবেলা কাজ করে চলে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো আগে এই ব্রেকফাস্টটা সারি, সেরে নিয়ে তারপরে আসছি। মহারানী উঠেছে। আমি কী করবি সারাদিন আপনি দিদিভাই? পড়তে বসতে হবে দিদিভাইয়ের। এই যে খাবার গরম করছে, খাবে পরোটা আর ঢেঁড়স আলু ভাজা। আর দিদি আজকে রান্না করে গেছে এই যে ভাত। ইস, ভাতটা আজকেও কাঁচা হয়নি। এটা হচ্ছে মশলা পটল, এটা হচ্ছে ডিমের ঝোল, আর এটা হলো গিয়ে কালকে ওই টক ডাল ছিল, টক ডালের শুকনো। এটা লাগে না খেতে, ফাটাফাটি লাগে। আর আমারও একদম পারফেক্ট টাইম আছে, আমি এখন বেরিয়ে যাবো। এই যে মহারানীর খাবার, ঝুড়িটা সরিয়ে দে, ঝুড়িটা সরিয়ে দে, খাক। চলো আস্তে ধীরে বেরোই। আজকে তো আর ওর বাবা নেই, আমাকে অটো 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 করে যেতে হবে। এটাই হচ্ছে সব থেকে কষ্টের একটা বিষয়, যেদিন ওর বাবা থাকে না, ওর বাবা হাফ রাস্তা অবধি দিয়ে আসে, একটু ল্যাদ খেতে খেতে যাই। ওর বাবা না থাকলে তো তাড়াতাড়ি যেতে হবে। এটা কি জেট প্লেন গেল নাকি? দেখো আকাশে একটা বিশাল বড় দাগ পড়েছে। আমরা তো আগে, এই মাম দেখ জেট প্লেন গেছে মনে হয় এখান দিয়ে, দেখ পুরো আকাশটা ইয়ে হয়ে গেছে সাদা, যেরকমভাবে জেট প্লেন ছোটোবেলায় তো তাই বলতো। বাবা এটা তো পুরো ফোকাস দিচ্ছে, ওই দেখ দেখেছিস, মনে হচ্ছে জেট প্লেন গেছে এখান দিয়ে। তো যাই হোক চলো এখনকার মতো টাটা, সন্ধেবেলা এসে দেখা হবে। ভদ্রমহিলা পড়ছে, পড়ুক, মেশিনটা চালিয়ে দিস তুই বেরিয়ে। তা ভাইয়ের জামা কাপড় থাকবে, ভাইয়েরটা কালকে এই সার্টিফিকেটগুলো যেখানে সার্টিফিকেট থাকে ঢুকিয়ে রাখিস, ঠিক আছে? চলো টাটা এখনকার মতো। দেখো সব রান্নাঘর অগোছালো, জাস্ট বাড়িতে ঢুকলাম। কটা বাজে দেখবে? দেখো 7টা বাজে, এখনও ফ্রেশ হয়নি। আগে ক্যামেরাটা অন করলাম। আজকে যেহেতু বলছিলাম না যে আমার একটু মোবাইলে স্টোরেজের সমস্যা হচ্ছে, তো আমি আমার ফোনটায় ইয়ে করছি না, ব্লগ করছি না, একটা বাড়ির ফোনে ব্লগ করছি। এই ফোনটা নিয়ে যাইনি, নাহলে কেন দেরি হলো দেখাতে পারতাম আজকে ব্লগ করে। এই যে এটা কিনতে গিয়ে কি কিনেছি পরে দেখাবো। আমি আর বনি বেরিয়েছিলাম। তো যাই হোক চলো এখন এই ফ্রেশ ফ্রেশ হই, একটু মধুমিতার ঘরে যাব, তারপরে একটু চিড়ে ভাজবো, আর এদিকে এগুলো সমস্ত কিছু গোছাবো, এটা মাজবো, অনেক কাজ আছে। চলো এখন আর আসছি না, সব কাজ বাজ সেরে তারপর আসি। জামা কাপড় আছে, জামা কাপড় ভাঁজ করবো। আর ওই ঘরে কে আছে দেখবে, একটু দেখিয়ে দিই দাঁড়াও। রায়ন আর রায়নের বাবা পড়তেও বেরিয়ে গেছে, এত দেরি হয়েছে আমার। এই দেখো বমি ঝমি করে স্কুল থেকে এসছে আজকে, টিফিন বক্সের মধ্যে বমি করে নিয়ে এসছে, সেই টিফিন বক্সটা আবার আটকে বাড়িতে নিয়ে এসছে। মধুমিতার মধ্যে গরম জল দিয়ে আমি সমানে টিফিন বক্স ধুয়েছি, গন্ধ হয়ে গেছে টিফিন বক্সে। বলে রাতে কি হয়েছে?
আমাকে আমাকে এসে বলছে আমার বনি হয়েছে।
বনি হয়েছে
আমি বলছি, কি হয়েছে? বলছে, বনি হয়েছে। কি বলছে?
মানে বোন হয়েছে তুই ভেবেছিস?
হ্যাঁ, আমি কি বলে আমি বুঝতে পারছি না।
বমিকে বনি?
বলছে, আমার স্কুলে বনি হয়েছে।
জামা কাপড়গুলো কোথায় রেখেছিস সব? ঠিক আছে চলো পরে আসছি।
Light on.
চলো কত ফাস্ট করলাম দেখো, সমস্ত জামা কাপড় ভাঁজ হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার, বাসন গোছানো হয়ে গেছে। দেখো কড়াইটাও মেজে রেখেছি, চিড়ে ভাজার জন্য যা যা রেখেছে কেটে ফেটে এগুলো রেখেছি। এটা ডিম ঢাকা দেওয়া ছিল, এই যে ডিম গরম করে রেখেছি রাত্রেবেলা, ডিম আছে, পটলের মশলা পটল আছে, ডাল শুকনো আছে। যাই হোক দেখতেই পেলে সব হয়ে গেছে, রান্নাঘরও পুরো পরিষ্কার। এবার নিশ্চিন্তে বসে গল্প করতে পারবো, আর কিছুই না। এই কাজ ফেলে গেলে না নিশ্চিন্তে বসা যায় না। সব বার করেও রেখে গেলাম, ডিমটাও গরম হয়ে গেছে, শুধু খাবার গরম করবো আর খাবো। তো দেখিয়ে তো দিলাম। এই দেখো 8টা বাজে প্রায়। চলো এবার যাই মধুমিতার ঘরে গিয়ে তারপর আসছি। চলো এই যে Green tea না লিকার চা, আর এই যে চিড়ে ভাজা।
Hello.
আর এ কি খেলবে?
পাশে no no
কালকে তো উমোটে ছিল। ও মা এখন বলছে উনো
no
গুড়িয়ে গেছে জানো। এবার বিস্কুটের প্যাকেটটা খাও।
12টার সময় থেকে ঘুমিয়েছে, শরীরটা দুর্বল হয়ে গেছে,
বমি করলে ভীষণ, বাবা বলো না আমার যা হয়েছে আগের দিন বমি।
উঠে আবার করেছে।
আপেল ও নর্মাল।
এই যে বসে গেছি আমরা উনো খেলতে, কি নেশা হয়েছে এই ছেলেটার জন্য, আমার যেন উনো খেলার নেশা হয়ে যাচ্ছে।
reverse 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 পড়েছে।
ও সব হাতের কাজ সবাই দেখেই নিচ্ছে।
মাকে হরাবো, মাকে হারাবো।
যাই হোক চলো এখন বসে আমরা উনো খেলে নিই।
ওটা তো তোমার রুলস কার্ড।
এ কি করে তুই এটা উইনার? হ্যাঁ ও আজকে জিতে গেছে একা একা উনো খেলে।
একা একা জিতে গেছে, ওই কার্ডটা পড়েছে, তাই বেশি কাটতে আসতে ফেলেছি, তাই জন্য ব্লু পেলাম।
হ্যাঁ স্পেশাল কার্ড না, স্পেশাল কার্ড।
বাহ।
আমি আর উজান উনো আপ না উজান? হ্যাঁ আমরা উনো আপ। এখন মা আমার মধুমিতার খেলা চলছে। বেশ খানিকক্ষণ আগে ঘরে চলে এসেছি। এসে ওর বাবা বললো মুভি দেখবে, তো ছেলে মেয়েকে কখনো পুরোনো মুভিগুলো দেখানো হয় না, তো বসন্ত বিলাপ চালিয়েছে। এখন বাজে দেখো 10টা। যাই হোক এখন আর অন করছি না ক্যামেরা, যেহেতু টিভি চলছে, একেবারে পরে আসছি।
দেখো 11টা বাজে 5, এখনো ওইদিকে ওই যে বসন্ত বিলাপ চলছে।
যা যা যা,
এই খেতে বসেছি ডিমের ঝোল, আর এদিকে আছে ডাল শুকনো, এদিকে আছে মশলা পটল।
এটা বাটি নে না, ভাতটা তুলে রাখবি।
চলো খেয়ে নিই। তারপর ওই যে গেঞ্জিটা কি কিনেছি, গেঞ্জি মানে ওই আর কি কি কিনেছি দেখতে পাবে।
মশলা পটল
চলো খেয়ে নিই। এইদিকে এখনো চলছে এই যে বসন্ত বিলাপ, বাজে দেখো কটা, 11:15। আর ওইদিকে রান্নাঘর পুরো ক্লিন, সমস্ত গুছিয়ে গাছিয়ে টেবিল টেবিল মুছে এই বসলাম। কিন্তু আমার ও বাবা দাঁড়াও ফোন আসছে, যাক পরে ধরছি ফোন, মা ফোন করছে, মায়ের সাথে সারাদিন কথাও বলিনি, অফিসে আজকে কাজের প্রেশার ছিল। আর এই যে এটা কিনতেই বেরিয়েছিলাম, বললাম না এই ফোনটা নিয়ে যাইনি তাই ব্লগটাও করতে পারিনি, ওই ফোনটা এত সমস্যা হচ্ছে। তো যাই হোক, মাম এটা কার জন্য কিনেছি?
মেশো মিমির বর।
যা মানে হ্যাঁ যাই হোক, এটা সৌরাংশুর জন্য কেনা হয়েছে। দেখলে কেমন হয়েছে? দেখো জিনিসটা একটু খুলে, কোয়ালিটিটা কেমন। যাই হোক চলো,
প্যান আমেরিকান আর
তো যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। আজকের দিনটা এভাবে কেটে গেল আজকের মতো। তাহলে tata, bye bye, good night. এটা দেখানোর জন্যই আবার ক্যামেরাটা অন করলাম, ব্লগটা শেষ করবো, সব কিছু মিলিয়ে ক্যামেরাটা অন করলাম। এই যে কালারটা আনকমন না? তো চলো আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন দিনে। টাটা।